নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে রেশন কার্ডের ওপর দুটি বড় নির্দেশিকা জারি করলো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নিয়মাবলী কিন্তু রাজ্য সরকারের ওপর দায়ভার দেয়া হয়েছে, যাতে করে রাজ্য সরকার এই সমস্ত রেশন কার্ডগুলি তদারকি করে দেখে। এই দুটি নিত্য গ্রাহক বা উপভোক্তারা না, তাদেরকে কিন্তু এই রেশন কার্ড সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে এবং যে সমস্ত রেশন কার্ডগুলো 6 মাসের বেশি পুরনো, সেই সমস্ত রেশন কার্ড কিন্তু এবার বাতিল হতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো কোন কোন Category কার্ড বাতিল হবে, কাদের কাদের রেশন কার্ড বাতিল, আর কখনো এই রেশন সামগ্রী তুলতে পারবেন না, সমস্ত কিছু এই আজকের একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের পুরো বা বিস্তারিত নিউজটি শেয়ার করে দিচ্ছি। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে। সংক্রান্ত নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু রেশন কার্ডের ওপর দুটি নিয়ম চালু করা হয়েছে। গণবন্টন ব্যবস্থা চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলক eKYC জমা করতে হবে প্রতিটি গ্রাহককে। মানে তোমাদের যদি এই রেশন কার্ড চালু রাখতে হয় পরবর্তীতে, তাহলে কিন্তু প্রতি 5 বছর অন্তর তোমাদের eKYC, যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক করানো থাকে, বায়োমেট্রিক আপডেট করতে হয়, সেটা কিন্তু তোমাদের eKYC প্রতি 5 বছর অন্তর আপডেট অবশ্যই করতে হবে। শুধু তাই নয়, 6 মাস খাদ্য সামগ্রী যারা যারা তুলবেন না, তাদের রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যে সমস্ত গ্রাহকরা 6 মাস ধরে কোনো রকম কোনো রেশন সামগ্রী তোলে না, তাদেরকে কিন্তু সেই সমস্ত ক্যাটাগরির রেশন কার্ডগুলো পরবর্তীতে বন্ধ হয়ে যেতে পারে। এ বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The target এবং public distribution system control order 2025 শীর্ষক এই নয়া নির্দেশ রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলি উল্লেখ করেছে। মানে এই সংস্থা সেই সমস্ত রেশন কার্ডের যে ডিটেলসগুলো বা নতুন নির্দেশিকা যে জারি করা হয়েছে, সেই সমস্ত নির্দেশিকাগুলো কিন্তু বা নিয়মাবলী কিন্তু সেক্ষেত্রে জানিয়ে দিয়েছে। এবং কেন্দ্রের বক্তব্য যে রেশন কার্ড যে জাল বা ঠকানো এবং উপযুক্ত গ্রাহকের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণবন্টন ব্যবস্থাকে আরো স্বচ্ছ করতে এই পদক্ষেপ তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের সংশোধিত নিয়মে বলা হয়েছে, প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলক eKYC সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলিকে। মানে রাজ্য সরকারের ওপর এই দায়িত্ব দেওয়া হয়েছে যে eKYC যাতে প্রতি 5 বছর অন্তর স্বচ্ছভাবে করা হয় প্রতিটি গ্রাহকের, এবং যারা যারা 6 মাস ধরে রেশন কোনো পণ্য সামগ্রী তোলে না রেশনে, তাদেরকে কিন্তু এই রেশন কার্ড বন্ধ করারও নির্দেশ দেওয়া হয়েছে এবার কেন্দ্র সরকারের তরফ থেকে। আর এই প্রক্রিয়ার মাধ্যমেই অযোগ্যদের নাম বাদ দিতে হবে এবং এই প্রক্রিয়া করলে কিন্তু যারা যারা অযোগ্য বা যাদের একটা দুটো তিনটে রেশন কার্ড রয়েছে, একই ব্যক্তির নানান জায়গায় রেশন কার্ড বানিয়েছে, তাদেরও কিন্তু সেই সমস্ত নাম থেকে বাতিল পড়ে যাবে। সেই সঙ্গে পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে 18 বছর। 18 বছর বয়সের পর থেকে সে কিন্তু সেপারেট বা পৃথকভাবে তার রেশন কার্ড তৈরি করতে পারবে। ফলে 18 বছর বয়সের আগে কেউ পৃথক রেশন কার্ডের অধিকার হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। 5 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে। আর 5 বছর বয়সের পর 1 বছরের মধ্যেই কিন্তু eKYC সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মানে 5 বছর বয়সের পর কিন্তু শিশুদের eKYC যেটা, সেটা কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। বলা হয়েছে কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী 6 মাস ধরে না তোলেন একটানা, তাহলে কিন্তু তার এই রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে বলে সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নির্দেশটি জারি করে দেওয়া হয়েছে। এরকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে 3 মাসের মধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। পরবর্তীতে যে সমস্ত গ্রাহকরা এই কার্ডটিকে চালু করতে চান সেটা কিন্তু 3 মাসের মধ্যে পরবর্তীতে চালু করতে হবে, সেরকম কিন্তু রাজ্য সরকারের ওপর এই সমস্ত দায়িত্বগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে তোমরা নিজেরাই দেখতে পেলে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এবার কড়াকড়ি করা হচ্ছে eKYC-র ওপর। যারা যারা eKYC এখনো আপডেট করেননি তাদেরকে কিন্তু পরবর্তীতে অবশ্যই আপডেট করিয়ে নেবেন, নাহলে আপনার এই রেশন কার্ডটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং 6 মাসের মধ্যে অবশ্যই আপনাকে একবার হলেও এই রেশন সামগ্রী তুলতে হবে, যাতে করে আপনার এই কার্ডটি সক্রিয় থাকে। তো কোন কোন ক্যাটাগরির কার্ড বাতিল হতে পারে বা কাদের কার্ড বাতিল হতে পারে সেটা আমি তোমাদেরকে এই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবেন। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে এই রেশন কার্ড সংক্রান্ত নতুন নিউজ বা আপডেটটি জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।